সুরেলা অনুবাদে সবাইকে স্বাগত। আজকে আমরা জনপ্রিয় শিল্পী কৈলাস খেরের গাওয়া বিখ্যাত সুফি গান 'সাইয়াঁ' এর বাংলা অনুবাদ সম্পর্কে জানব এবং সবশেষে এই গানের ভাবার্থ সম্পর্কে জানব। চলুন, প্রথমে গানটির অনুবাদ সম্পর্কে জানি। মূল গান, প্রথম অংশ। हीरे मोती मैं ना चाहूं, मैं तो चाहूं संगम तेरा, मैं तो तेरी साइयां, तू है मेरा। বাংলা অনুবাদ: হিরে মুক্তো আমি চাই না, আমি তো শুধু তোমার সঙ্গ চাই। আমি তো তোমারই প্রিয়, তুমি আমার। মূল গান, দ্বিতীয় অংশ। तू जो छू ले प्यार से आराम से मर जाऊं, आजा चंदा बाहों में, तुझ में ही गुम हो जाऊं मैं, तेरे नाम में खो जाऊं, साइयां साइयां। বাংলা অনুবাদ: তুমি যদি ভালোবেসে স্পর্শ করো, আমি শান্তিতে মরেও যেতে পারি। চলে এসো চাঁদ আমার বাহু ডোরে, তোমার মধ্যেই আমি হারিয়ে যাই। তোমার নামে নিজেকে বিলীন করে দিই, প্রিয় প্রিয়। মূল গান, তৃতীয় অংশ। मेरे दिल खुशी से झूमे, गाए रातें, पल पल मुझे डुबाएं जाते जाते। तुझे जीत जीत हारूं, ये प्राण प्राण वारूं, हाय ऐसे मैं निहारूं, तेरी आरती उतारूं, तेरे नाम से जुड़े हैं सारे नाते, साइयां साइयां। বাংলা অনুবাদ: আমার মন আনন্দে নেচে ওঠে, রাতগুলো গান গেয়ে যায়। প্রতিটি মুহূর্ত আমাকে তোমার গভীরে ডুবিয়ে নিয়ে যায়। তোমাকে জিততে গিয়েও আমি হেরে যাই। এই প্রাণ তোমার জন্য উৎসর্গ করি। হায়, আমি এমনভাবে তোমার দিকে চেয়ে থাকি যেন তোমার আরতি করি। তোমার নামের সাথেই আমার সব সম্পর্ক জুড়ে আছে, প্রিয় প্রিয়। মূল গান, চতুর্থ অংশ। ये नरम नरम नशा है बढ़ता जाए, कोई प्यार से घुंघटिया देता उठाए। अब बावरा हुआ मन, जग हो गया है रोशन, ये नई नई सुहागन हो गई है तेरी जोगन। कोई प्रेम की पुजारिन मंदिर सजाए, साइयां साइयां। বাংলা অনুবাদ: এই এক স্নিগ্ধ নেশা যা বেড়েই চলেছে, যেন কেউ ভালোবেসে আমার ঘোমটা তুলে দিচ্ছে। আমার মন এখন পাগল পাড়া, সারা জগৎ আলোকিত হয়ে গেছে। এই নববিবাহিতা বধূ এখন তোমার যোগিনী হয়ে গেছে, যেন কোনো প্রেম পূজারিনী তার মন্দির সাজিয়ে তুলেছে, প্রিয় প্রিয়। মূল গান, শেষ অংশ। हीरे मोती मैं ना चाहूं, मैं तो चाहूं संगम तेरा, मैं ना जानूं तू ही जाने, मैं तो तेरी, तू है मेरा। বাংলা অনুবাদ: হিরে মুক্তো আমি চাই না, আমি তো শুধু তোমার সঙ্গ চাই।
আমি জানি না, তুমিই সব জানো। আমি তো তোমারই, তুমি আমার।
এখন সাইয়াঁ গানের সম্পূর্ণ সুফি ভাবার্থ সম্পর্কে জানব ইনশাল্লাহ। সাইয়াঁ গানটি সাধারণ একটি প্রেমের গান নয়, এটি প্রেম, ভক্তি এবং আধ্যাত্মিকতার এক গভীর মিশ্রণ। এর ভাবার্থ কয়েকটি স্তরে বোঝা যেতে পারে। সাইয়াঁ গানটি হল প্রেমিকের প্রতি একনিষ্ঠ আত্মসমর্পণ এবং জাগতিক সবকিছুর ঊর্ধ্বে ভালোবাসাকে স্থান দেওয়ার এক তীব্র আকুতি। এখানে ভালোবাসা কেবল রোমান্টিক অনুভূতি নয়, বরং এটি এক প্রকার উপাসনা বা ইবাদত। গানের প্রতিটি শব্দে প্রেমিক বা সাইয়াকে প্রায় ঈশ্বরের আসনে বসানো হয়েছে, যার সঙ্গে মিলনই জীবনের একমাত্র লক্ষ্য। ভাবের বিস্তারিত বিশ্লেষণ। ১. জাগতিক মোহমুক্তি এবং আধ্যাত্মিক মিলন। গানের শুরুতেই বলা হয়েছে, হিরে মতি मैं না চাহুঁ, मैं তো চাহুঁ সঙ্গম তেরা। অর্থাৎ হিরে মুক্ত আমি চাই না, আমি তো শুধু তোমার সঙ্গ চাই। এই লাইনটি গানের মূল ভিত্তি স্থাপন করে। এখানে গায়ক পার্থিব বা জাগতিক সমস্ত ধনসম্পদকে তুচ্ছ করে প্রেমিকের সঙ্গে মিলন বা সঙ্গমকে জীবনের পরম প্রাপ্তি বলে মনে করছেন। এই সঙ্গম কেবল শারীরিক নয়, এটি আত্মিক এবং আধ্যাত্মিক মিলনের প্রতীক। ২. প্রেমের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ। গানের একটি বিখ্যাত লাইন হল, তু জো ছুলে পেয়ার সে আরাম সে মার যাউঁ, অর্থাৎ তুমি যদি ভালোবেসে স্পর্শ করো, আমি শান্তিতে মরেও যেতে পারি। এখানে মরে যাওয়া আক্ষরিক অর্থে মৃত্যু নয়, বরং এটি অহংকার এবং আত্মপরিচয় বিলীন করে দেওয়ার প্রতীক। প্রেমিকের স্পর্শে সমস্ত দুঃখ, কষ্ট এবং জাগতিক অস্তিত্বের ভার থেকে মুক্তি পাওয়া যায়। এটি ভালোবাসার সর্বোচ্চ পর্যায়, যেখানে নিজের সত্তা প্রেমিকের সত্তার সঙ্গে মিশে এক হয়ে যায়। ৩. প্রেম যখন উপাসনা। গানটিতে প্রেমিককে ঈশ্বরের আসনে বসানো হয়েছে। লাইনগুলি যেমন তেরি আরতি উতারুঁ বা কোই প্রেম কি পূজারিন মন্দির সাজায়ে স্পষ্টভাবে দেখায় যে এই প্রেম আসলে ভক্তি। প্রেমিক এখানে একজন ভক্ত বা যোগিনী, যে তার ভালোবাসার মানুষটিকে পূজা করে। এই ধারণাটি সুফি দর্শন এবং ভারতীয় ভক্তিবাদী ঐতিহ্যের সঙ্গে ডিপলি সম্পৃক্ত। ৪. ভালোবাসার রূপান্তরিকারী শক্তি। প্রেম কীভাবে একজন মানুষের জীবন এবং জগৎকে বদলে দিতে পারে, তা এই গানে ফুটে উঠেছে। আব বাওরা হুয়া মন জগ হো গয়া হে রোশন, অর্থাৎ এখন মন পাগলপাড়া, জগৎ আলোকিত হয়ে গেছে। এই লাইনটি বোঝায় যে প্রেমিকের আগমনে জীবন অর্থপূর্ণ এবং আলোকিত হয়ে উঠেছে। ভালোবাসা এখানে এক মাদকতা বা নরম নরম নেশা, যা সময়ের সঙ্গে সঙ্গে আরও গভীর হয় এবং জীবনকে আনন্দে ভরিয়ে দেয়।
৫. সুফিবাদের প্রভাব। সাইয়াঁ শব্দটি সুফি গানে প্রায়শই ঈশ্বর বা আধ্যাত্মিক গুরুর প্রতি সম্বোধন হিসেবে ব্যবহৃত হয়। এই গানে কৈলাস খেরের গায়িকি এবং গানের কথায় সুফিবাদের গভীর প্রভাব লক্ষ্য করা যায়। ঈশ্বরের প্রতি তীব্র ভালোবাসা, জাগতিক মোহ ত্যাগ এবং তার সঙ্গে একাত্ম হওয়ার আকাঙ্ক্ষা, এই সবই সুফি দর্শনের মূল কথা, যা এই গানে প্রেমের মাধ্যমে প্রকাশ পেয়েছে। সুতরাং সাইয়াঁ গানটি একটি বহুমাত্রিক রচনা। এটি একদিকে যেমন একজন প্রেমিকার তার প্রেমিকের প্রতি তীব্র ভালোবাসার বহিঃপ্রকাশ, তেমনি অন্যদিকে এটি ঈশ্বরের প্রতি একজন ভক্তের নিঃশর্ত আত্মসমর্পণ এবং ভক্তির প্রতীক। কৈলাস খেরের আবেগঘন কণ্ঠ এবং গানের গভীর কথা এটিকে একটি সাধারণ প্রেমের গানের স্তর থেকে আধ্যাত্মিক উচ্চতায় পৌঁছে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।